আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লজ ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে start up, business idea, soft skill ইত্যাদি বিষয়গুলোর উপর প্রতিদিন আলোচনা করি এবং স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক বিভিন্ন টপিকস, বিভিন্ন ব্যাখ্যামূলক আলোচনাগুলো আপনাদের সামনে সুন্দরভাবে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা দীর্ঘদিন যাবৎ স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি এবং সেই অনুযায়ী আপনাদের এই ধারাবাহিকতায় আজও আমরা স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে আলোচনা করব এবং স্টার্ট আপ এবং বিজনেস রিলেটেড টপিকসগুলো আপনাদের সাথে আমরা সুন্দরভাবে ব্যাখ্যা করে যেন আপনারা খুব সহজেই বুঝতে পারেন এবং আপনাদের জন্য যেন তা বোধগম্য হয়ে থাকে, আমরা সেই অনুযায়ী আলোচনা করছি। আজ আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে GDP বলতে আমরা কি বুঝি, সেটি নিয়ে আজ আমরা আলোচনা করব। জিডিপির ফুল ফর্ম হচ্ছে গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট। এর ফুল কনসালটেন্সিটি আমাদের যে লজ ভেঞ্চারের ইউটিউব চ্যানেল আছে সেখানে দেয়া থাকবে, সেখান থেকে ফুল কনসালটেন্সিটি আশা করি দেখে নেবেন। আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে রিসার্চ করছি এবং স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে আমরা কনসালটেন্সিও করে থাকি। একটি স্টার্ট আপ এবং বিজনেস শুরু করার পূর্বে আপনি যদি সুন্দর করে ভালোভাবে প্রিপারেশন নিয়ে শুরু করতে পারেন, তাহলে আপনার সেই স্টার্ট আপ এবং বিজনেসটি সাকসেস হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। আমরা সেই স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে আমরা ক্রমাগত রিসার্চ করছি এবং সেই রিসার্চের যে ফলাফল সেগুলো নিয়েও আপনাদের সাথে আমরা আলোচনা করছি। একটি স্টার্ট আপ বা একটি বিজনেস শুরু করতে হলে অনেকগুলো ছোট ছোট টার্ম আছে, যেমন চার্ন রেট, বার্ন রেট, এছাড়া আরও অন্যান্য অনেক টপিকসগুলো আছে যেগুলো আমরা ইতিপূর্বে আলোচনা করেছি, সেগুলো সম্পর্কে অবশ্যই বুঝতে হবে। আমরা স্টার্ট আপের এবং বিজনেসের প্রতিটি টার্মগুলো আপনাদের সাথে আমরা ব্যাখ্যামূলকভাবে আলোচনা করে আপনাদেরকে সেগুলো আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আমাদের এই আলোচনাটুকু আপনাদের কিছুটা হলেও উপকার করতে আমরা সক্ষম হয়েছি। আজ আমরা যে টপিকসটি নিয়ে আলোচনা করব GDP বা গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট। এই GDP বলতে আসলে আমরা কি বুঝি? জিডিপির ফুল ফর্ম হচ্ছে গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট। GDP অর্থনীতিতে সবচেয়ে বেশিবার ব্যবহৃত একটি আলোচিত টপিকস, সেটি হচ্ছে GDP। জিডিপির বাংলা যদি আমরা করি তাহলে হবে মোট দেশজ উৎপাদন। জিডিপির বাংলা কি? মোট দেশজ উৎপাদন। অর্থাৎ একটি দেশে অর্থনীতি দ্বারা কি পরিমাণ পণ্য উৎপাদন হচ্ছে এবং তাদের সেই পরিষেবা, তার টোটাল যে মূল্য, সেটিকে আমরা গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট দ্বারা চিহ্নিত করে থাকি। আমি যদি আরেকটু সুন্দর করে বলি, তাহলে জিনিসটি আপনারা আরও বুঝতে পারবেন। সেটি হচ্ছে, নির্দিষ্ট সময়ের মধ্যে একটি দেশে অর্থনীতি দ্বারা উৎপাদিত পণ্য এবং পরিষেবার মোট বাজার মূল্যকেই GDP বলা হয়ে থাকে। জিডিপির বাংলা হচ্ছে মোট দেশজ উৎপাদন, অর্থাৎ একটি দেশে অর্থনীতি দ্বারা যে পরিমাণ উৎপাদিত প্রোডাক্ট, অর্থাৎ একটি দেশে কি পরিমাণ প্রোডাক্ট উৎপাদন হচ্ছে এবং সেই প্রোডাক্টগুলোর বর্তমান মূল্য এবং একটি দেশে কি পরিমাণ সেবা দেয়া হচ্ছে তার যে মোট বাজার মূল্য, তাকেই আমরা GDP বলে থাকি। GDP ধারা কি কি জিনিস জানা যাবে? একটি দেশের GDP ধারা সেই দেশের অর্থনীতির আকার জানা যায়, অর্থনীতি কত বড় তাও সেই GDP ধারাই বোঝা যায়। এখানে আমরা সংজ্ঞা থেকে যে জিনিসটি জানতে পারলাম যে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো দেশের অর্থনীতি দ্বারা মোট উৎপাদিত পণ্য, অর্থাৎ সেই দেশেরই GDP বেশি হবে যে দেশে আপনার উৎপাদিত পণ্য বেশি, অর্থাৎ যে দেশে আপনার কলকারখানা বেশি এবং তারা খুব সহজেই পণ্য উৎপাদন করছে এবং পণ্য উৎপাদন করার পাশাপাশি তারা এই সার্ভিসগুলো ভালো দিচ্ছে এবং ভালো সার্ভিস দিচ্ছে, একে আমরা কি বলবো? GDP বলবো। এখন একটি দেশে যদি আপনার অর্থনীতি দ্বারা উৎপাদিত প্রোডাক্ট কমে যায় এবং পরিষেবারও মান কমে যায়, তাহলে দেখা যাবে যে সেই দেশের জিডিপিও কমে গিয়েছে, তখন সেই দেশের অর্থনীতি তখন ডাউনওয়ার্ড হয়ে যায়। এই GDP ধারা বা জিডিপির গুরুত্ব কি? এই জিডিপির গুরুত্ব হচ্ছে, এই জিডিপির মাধ্যমে একটি দেশের অর্থনীতি আকার এবং সে অর্থনীতিটা কত বড় সেটিও খুব সহজেই অনুমান করা যায়। এখন আমি যে জিনিসটি বলবো যে GDP পরিমাপের সূত্র, ব্যক্তিগত খরচ প্লাস মোট ব্যক্তিগত বিনিয়োগ প্লাস সরকারি বিনিয়োগ প্লাস সরকারি ব্যয়।
প্লাস আমদানি রপ্তানি। তা আমরা সূত্রটা আবার বলছি, জিডিপি পরিমাপের সূত্র হচ্ছে ব্যক্তিগত খরচ প্লাস মোট ব্যক্তিগত বিনিয়োগ প্লাস সরকারি বিনিয়োগ প্লাস সরকারি ব্যয় প্লাস আমদানি রপ্তানি। এটি হচ্ছে জিডিপি পরিমাপের সূত্র। একটি দেশের অভ্যন্তরে এক বছরে চূড়ান্তভাবে উৎপাদিত দ্রব্য ও সেবা এবং এর বাজারের সামষ্টিক মূল্যকে আমরা বলবো জিডিপি। একটি দেশের অভ্যন্তরে এক বছরে চূড়ান্তভাবে উৎপাদিত দ্রব্য, অর্থাৎ একটি দেশে এক বছরে কি কি প্রোডাক্ট উৎপাদন হচ্ছে বা কি কি প্রোডাক্ট তারা তৈরি করতে পারছে এবং তারা কি কি ধরনের সেবা দিতে পারছে, তার যে মোট মূল্য, মোট বাজার মূল্য, একেই আমরা বলি জিডিপি। কি কি বললাম আমি আবারও বলছি। একটি নির্দিষ্ট সময়ের মধ্যে একটি দেশের অভ্যন্তরে মোট উৎপাদিত পণ্য এবং পরিষেবার মোট বাজার মূল্যকেই আমরা জিডিপি বলে থাকি। এবং এখানে দেখা গিয়েছে যে একটি দেশের যত প্রোডাক্ট উৎপাদিত হবে এবং যত তারা সার্ভিস দিবে, ততই তাদের বাজার মূল্য বাড়তে থাকবে এবং জিডিপি ততই বাড়তে থাকবে এবং তখন তাদের সেই দেশের জিডিপিটা ততই হাই হতে থাকবে। আমরা যদি আরেকটু ব্যাখ্যা দিই, জিনিসটি আরও বোঝা যাবে। একটি দেশের উৎপাদিত পণ্য এবং সেই দেশ যে সেবা দিয়ে থাকে জনগণকে, তার মোট মূল্যকে জিডিপি দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। এই জিডিপি দ্বারা সহজেই বোঝা যায় কোনো দেশে কি পরিমাণ সেবা বা উৎপাদিত পণ্য কি দামে বিক্রি হচ্ছে এবং সেবা বা সার্ভিস দেয়া হয়, তার মোট বাজার মূল্যকে জিডিপি বা মোট দেশজ পণ্য দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। তাহলে আমরা যে জিনিসটি আজ আমরা লজ ভেঞ্চারের মাধ্যমে জানলাম, সেটি হলো যে একটি দেশের জিডিপি তখনই বাড়ে যখন সেই দেশের প্রোডাক্টের উৎপাদন বেড়ে যাবে এবং সার্ভিস দেওয়ার প্রবণতাও বাড়বে, তখন সেই দেশের জিডিপি অনেক বেড়ে যাবে। তা আজ আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে জিডিপির ফার্স্ট পার্ট নিয়ে আলোচনা করলাম। আমরা জিডিপির উপর এরকম ভিডিও আমরা প্রায় 3 থেকে 4টে দিব ইনশাল্লাহ। তাহলে জিডিপি জিনিসটি কি, GDP সম্পর্কে আরও বিস্তারিত জানা যাবে। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে এই বিজনেস, স্টার্ট আপ ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে প্রতিদিন আলোচনা করছি এবং সেগুলো আপনাদেরকে শেয়ার করছি। আশা করব আপনারা খুব সহজেই বুঝতে পারবেন এবং আমাদের এই আলোচনার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের স্টার্ট আপ বা বিজনেস নিয়ে আপনারা খুব সহজেই শুরু করতে পারবেন। তাহলে আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।